আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে আমি আজীবন, যত জীবন আমি দুনিয়ার মধ্যে আল্লাহ আমারে বাঁচায়, আমি এটা স্মরণ করি। আমার নাম শেখ মোহাম্মদ শামসুল হক, কানাইঘাট থানার 2 নম্বর লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের বাউরবাগের প্রথম খণ্ড আমার বাড়ি। আমার বাপর নাম শেখ হবিব আলী। আমি যখন মুক্তিযোদ্ধার মধ্যে আল্লায় নিল, মেজর মুতাল্লিব সাব আগরতলার ষড়যন্ত্র 2 নম্বর আসামি ছিলেন তাইন, উনার সাথে আমি ছিলাম। তখন যাই হোক, আমি আল্লায় আমারে কিভাবে বাঁচাইয়া আনলেন, আমি একজন লিডারশিপ পাস করিয়া আমি আসিয়া একটা কোম্পানির অ্যাসিস্ট্যান্ট কমান্ডার ছিলাম, ওয়ার ফিল্ডর যুদ্ধ করিয়া দেশে স্বাধীন করিলাম। করার পরে আল্লাহ তাআলা আমার আগে বাড়িত আনলো। এখন আমি বয়স্ক অই গেছি গি। এই মুক্তিযোদ্ধা যাওয়ার কারণে আমি খুব একটা সম্মানিত। আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লাগি স্মরণ করি আমি কইয়ার, শেখ হাসিনা আমাদের তান বাপর সৈনিক অইলাম গি আমরা। ওই হিসাবে আমার লাগে এত বছর পরে আর্মির জেনারেল সাবে আমার বাড়িতে লোক পাঠাইলা এখান চিঠি দিয়া। লোক পাঠাইয়া চিঠি যখন দিলা, চিঠি ওটা আমি পাইলাম। পাইয়া এটার ভিতরে ম্যাপ আছে, আইয়া কইলা যে সিলেট যাইবা, ওখান থাকি আমরা রিসিভ করব। ও আমি মুজিব চত্বরর গেছে গেলাম। যাওয়ার পরে এই ইউনিয়নের মাঝে আমি একা। যাওয়ার পরে ওখানে আর্মি আমাদেরকে রিসিভ করলো। রিসিভ করার পরে আমরা ক্যান্টনমেন্টের মধ্যে গেলাম। আর্মির গেছে যখন গেলাম, যাওয়ার বাদে তারার হাতও যখন পড়লাম, আমরা এই আদর কদর আমরারে যে করলা, খালি আমাকে নায়, আরো আরো আছে। এই আদর কদর আমরা জীবনে মনে হয় আমরা পাইছি না। এগুলা আমরা স্মরণ হইছে যে মনে মনে দেশর সহায়তা যে গেলাম, আর গিয়া বাঁচিয়া দিয়ে আইলাম, আল্লাহর হুকুম হইছে। জেনারেল সাবে আমরা লাগিয়া মনে করছইন, করিয়া আমরা লাগি নিয়া আইছইন, এখানো নিয়া যা করলা, এরপরে আমরা লাগি মিটিং করলা, সব কিছু করলা, খাওয়াইলা, দাওয়াইলা, কি কইমু, খাওয়ার মতো কিছু নাই। আমরা 60 জন মানুষের সাথে একজন আর্মি ফৌজ, খালি sir, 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 sir ডাকি, যেন যেটা পাই, স্যার টেবুল নিয়া দেয়া, বানি আমরা লাগি ও পর্যন্ত আমরা লাগি হেফাজত করি। খাওয়া দাওয়া শেষ হইল, পরে মিটিং শুরু হইল। মিটিং শেষ হওয়ার বাদে কনফারেন্সও যেগুলা মানুষ বইন, বইলাম ঢাকা থাকিয়া ইয়ে কররা, আমরা এখান থাকি দিকে, আর আমরা এখান থাকি যে আমরা জেনারেল সাহেবে ইয়ে বক্তব্য কররা, এটা ওখানো যার। এরিয়া কমান্ডার একজন একজন করি আমরা লাগি লইয়া হাত মিলাইলা, হাত মিলাইয়া আমাদেরকে ধরিয়া এই ক্যাশ প্রদান কইলা, 2000 টাকা করিয়া আমরারে উপহার দিলা চিঠির মধ্যে। আমরা বেশি অত্যন্ত খুশি হয়েছে যে জীবনের শেষ আমরা একটা ইতিহাস থাকি গেল গি। আল্লাহর হুকুম হইল সশস্ত্র বাহিনী আমরা লাগিয়া আনিয়া ইয়া আনন্দিত যে করলা, আলহামদুলিল্লাহ, এটা তো জীবনের আমরা শেষ মানে বিষয়। এখন আমরা খুব আনন্দিত হইছি। আর ওখানেও জানাইয়া আলহামদুলিল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানর ডাকে আজ আমরা সাড়া দিলাম ওই দেশর লাগিয়া।
আর দেশ স্বাধীন করছি আমরা পাঞ্জাবিরে মারিয়া খেদাইয়া, আর এরপরে আমরা বাঁচিছি। আমি যেলা বাঁচিছি, ওলা তো অনেক বাঁচিছে। আর আজকুও তান ডাকে আমরা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা বর্তমানে তান ডাকে, আর আমরা যে কোনো সময় আমরা বুড়া অই গেছি গি, আমরার আলে আওলাদ আছে, আমরা নমাজ পড়িয়া দোয়া করিয়া যে আল্লায় হায়াতি দিতা আর তান শরীর দিয়া আল্লায় সুস্থ রাখতা। আমার জীবনর শেষ, আমাদের দেশের সশস্ত্র বাহিনী নিয়া আমারে একটা উপহার যে দিছইন, এই উপহার পেয়া আমরা তো খুব উপকৃত অইছি। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আমরার লাগিয়া যে সম্মান দিছইন, আমরা আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে আমি আজীবন, যত জীবন আমি দুনিয়ার মধ্যে আল্লায় আমারে বাঁচায়, আমি এটা স্মরণ করি।